একটা ডিম দিয়ে এতগুলো মজার একটি আইটেম বানিয়ে দেখাবো। সকাল কিংবা বিকেলের চায়ের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন এই আইটেমটা। আর এটা চাইলে মিষ্টি কিংবা ঝাল দুইভাবেই করতে পারেন। প্রথমে একটি মিক্সিং বলে আমি দুই কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ, দুই চা চামচ চিনি, কাঁচামরিচ এক চা চামচ, গাজর গ্রেট করে দিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো, দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ। এখন একটা ডিম দিয়ে দিলাম, টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, দুই চা চামচ ইস্ট দিয়ে দিলাম। এখন সব কিছুকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটা পুরোটা ঝাল করে কিংবা পুরোটা মিষ্টি করে বানাতে পারেন। এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এভাবে মাখিয়ে নিতে হবে। সফট একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে এইভাবে রেস্ট করতে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা চাইলে এখানে তিরিশ মিনিটের জন্য রেস্ট করতে রাখতে পারেন। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন ময়দা ডাস্ট করে নিয়ে এর উপরে এইভাবে আলতোভাবে চেপে চেপে দিচ্ছি। এরপর একটি বেলুন দিয়ে এটাকে ঠিক এইভাবে আমি বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মোটাও রাখা যাবে না, আবার পাতলাও রাখা যাবে না। আমি এখানে একটি এরকম ফ্লাওয়ার কাটার নিয়েছি, আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এইভাবে একটু প্রেস করে করে এটাকে আমি কেটে নিব। এখন বাকি যে ডোটা আছে সেটাকে আবার বেলে এইভাবে আমি কাট করে নিব একইভাবে। ভাজার জন্য চুলায় আমি সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ তেল লাগবে না। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এগুলোকে আমি দিয়ে দিব। তেলটা কিন্তু খুব বেশি পরিমাণ গরম করে তারপর এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা প্রথমেই কালার চলে আসবে। একটা একটা করে নাস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ড পর এভাবে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এগুলাকে হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। ভাজা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি তুলে নিব। নরম তুলতুলে খুবই মজার এই নাস্তার আইটেমটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।